একটা ভিডিও অনেকক্ষণ ধরে দেখছি আমি দোকানে, আজকে স্যাটারডে মার্কেট, বহুত ভিড়। অনেকক্ষণ ধরে একটা জিনিস ভাবছিলাম, তাকে ভিডিওটা না করলেই নয় ছিল, তাও করলাম। দেখো, এই দুনিয়া যার মা নেই বাবা নেই, এই দুনিয়ায় কেউ নেই। আমি কতটা করি, তাও কীভাবে শুয়ে রয়েছে, এত শরীর খারাপ। আমি ওষুধ আনতে পাঠিয়েছি, এত শরীর খারাপ, এত শরীর, কালকে ওষুধ খাইয়েছি, আমি বাড়িতে দিয়ে এসেছি। আজ আমার দোকানে বাড়িতে কেউ নেই, তার দোকানে কোথায় শোবে, দোকানে আমি পেরিয়ে আমার এখানে শুয়ে রয়েছে। এই অনাথ বাচ্চাগুলোর জন্য গ্র্যাজুয়েট চাওয়ালা করে, ঠিক আছে। গ্র্যাজুয়েট চাওয়ালা এইমাত্র আমার স্টাফকে পাঠিয়েছি ওষুধ আনতে, ওষুধ এইমাত্র নিয়ে আসলো, দেখায় কালকেও খাইয়েছি। এত শরীর খারাপ, যদি না হয় আমি ডাক্তারখানায় নিয়ে যাবো। তোমাদের সহযোগিতা ভালোবাসা দাও আর হেল্প করো। এই ফেসবুক দিয়ে জার্নিং হবে, একে একটা ভালো লাইফ, একটা ভালো মানুষ দিতে পারি। অন্তত রাজ্যে অন্তত একটা তো মানে পথ ভিখারি মানে কমালাম, ঠিক আছে। দেখো কীভাবে মায়া লাগছে, এত মায়া লাগছে কীভাবে, দেখো কি অবলা মুখটা, কিচ্ছু নেই কার, মানে এই মানে যার মা বাবা নেই তার দুনিয়ায় কেউ নেই, সিরিয়াস। মানে যতই দাদা হই যতই করি, কিন্তু মার অভাব বাবার অভাব আমি পূরণ করতে পারবো না। এই ওষুধ নিয়ে এসেছিস? এই আমার স্টাফকে পাঠালাম ওষুধ আনার জন্য। কী কী ওষুধ আনলি?
ওই জ্বরের ওষুধ নিয়ে আসলাম, জ্বরের নিয়ে এসেছি, প্যারাসিটামল নিয়ে এসেছি, বিকোসুল জেড নিয়ে এসেছি, ভিটামিন ওষুধ এটা, আর এটা হচ্ছে তোমার ইয়ে সেটজিন।
জ্বরে? এই তো প্যারাসিটামল, ভিটামিন, হুম, আর সেটজিন, সেটজিন সেটজিন একটু কাঁচা জল পড়ছে, সেটজিন, ঠিক আছে। এই ওষুধ আনতে পাঠালাম, দেখা যাক একটু ওষুধ খাওয়াবো, একটু দেখি আমার দোকান দিয়ে একটু গরম দুধ, আমি একটু করে গরম দুধ খাওয়ানো দরকার। তোমরা পারলে একটু সাহায্য করো, ভিডিওর দেখা এটা সিম্পিতি কোনো গেইন করছি, পাশে সাহায্য করে যেভাবে পাশে দাঁড়িয়েছো। কেউ যদি কোনো কিছু কন্ট্রিবিউট করতে চাও কন্ট্রিবিউট করো, এরকম যেন পাশে একটু ভালো ওকে লাইফ দিতে পারি, ওদের ওদের মতো সবাইকে, এরকম হাজার হাজার বাচ্চার পাশে যেন আমি দাঁড়াতে পারি। আমি একটা বাচ্চা কেন, আজকে দেখো ওর নেশার হাত থেকে বাঁচিয়েছি, মানে বাজে বাজে রাস্তায় যে ঘুরে বেড়া বাজে ছেলেদের হাত থেকে ওকে রেখেছি, ঠিক আছে। দেখো কীভাবে মুখটা, কোনো ঘুম নেই, খাওয়া নেই, কিছু নেই, কী অবস্থা। তো এটাই বলার, আর কিছু নেই। মানুষের পাশে থাকো, সাহায্য করো, পাশে দাঁড়াও। নিজে দেখলে নিজের চোখ দিয়ে জল বেরোচ্ছে, এত খারাপ লাগছে, মানে এত এটাই খারাপ লাগছে, ওর শরীর খারাপের জন্য আমার খারাপ লাগছে না, যে এই দুনিয়া যার মা বাবা নেই তার দুনিয়ায় কেউ নেই। আমি কতটুকুখানি করবো? আর যে নিজের মা বাবা কীভাবে ছেড়ে থাকে এইটুকুনি সন্তানকে ছেড়ে, আমি জানি না, I don't know. যাই হোক, ভিডিওটা ভালো লাগলে বেশি শেয়ার করো, আর কেউ যদি সাহায্য হাত চাও বাড়াতে চাও, সাহায্য হাত বাড়াও, that's all, আর কিছু না। এটা সিম্পিতি না, এইরকম এ আমার সাথে সারাদিন থাকে, সকাল বিকাল লাগে, তাই দেখে দেখে ভালো লাগছে, খারাপ লাগছে। তোমরা কেউ অনেক সাহায্য করেছো। আজকে শরীরটা খুবই খারাপ, খুব দুর্বল, আমি ওষুধ নিয়ে আসছি, দেখা যাক। কালকে ওষুধ খাইছি, না হলে একটা ডাক্তার দেখাতে হবে ছোটোখাটো, ঠিক আছে। চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো। ফেসবুক ফেসবুক দিয়ে যে আর্নিং হবে তার সিক্সটি পার্সেন্ট টাকা ডোনেট করবো। আগের পেজে তো স্ট্রাইক স্ট্রাইক পড়ে গেছে, আর এই পেজটা প্লিজ কেউ বন্ধু বেফালতু স্ট্রাইক মেরো না, ঠিক আছে। যাই আর্নিং হবে, আর গরিব এবারে যেই পেজে লাথি মারবে, এই পেজটার মধ্যে ক্ষতি করবে, তার বাড়িতে গিয়ে বের করে তাকে তুলো ধোয়ান ধোয়াবো, ঠিক আছে, এই মানুষগুলোর জন্য তাকিয়ে, ঠিক আছে। চলো টাটা, বাই বাই।
ভাইকে ঘুম থেকে তুলে নিলাম, তুলে নিয়ে গিয়ে একটা হোটেলে নিয়ে গেলাম। ওটা হোটেলে নিয়ে গিয়ে রুটি আর তরকারি খাওয়ালাম, কারণ রুটি তরকারি খাওয়ানোর পর ওষুধগুলো খাওয়াতে হবে। একটু ভিটামিন ট্যাবলেট কিনেছিলাম, প্যারাসিটামল সিক্স ফিফটি খাইয়েছিলাম আর সেটজিন দিয়েছিলাম, ঠিক আছে। তারপর শরীরটা দুর্বল বলে পাশের দোকান থেকে একটা আপেল কিনে ওকে আপেল কিনে খাওয়ালাম, ঠিক আছে। এটাই দেখানো, শুধু দেখানো তো মানুষ তোমরা পাশে থাকো। আর ফেসবুক থেকে যা আর্নিং হবে তাই জন্য এই গরিব মানুষের পিছনে করবো আমি। আর এটাই আমার মানে নীতি নিয়েছি, আর এটাই আমার প্রতিজ্ঞা, মানুষের জন্য করব, মানুষের জন্য থাকবো পাশে। আর মানুষের জন্য করার আনন্দ খুব ভালো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। চলো টাটা বন্ধুরা।